উনি হচ্ছেন আধুনিক মালয়েশিয়ার জনক ডাক্তার মোহাম্মদ মাহাথির। উনি বলেছেন, কোনো দেশের রাষ্ট্রপ্রধান যদি অন্য দেশে চিকিৎসা নিতে যায়, এর অর্থ হলো তার নিজ দেশের চিকিৎসা ব্যবস্থা একদমই ভালো না, এটাই তার ব্যর্থতা। আমি নিজে বিদেশে গিয়ে চিকিৎসা করাতে পারলেও আমার জনগণের তো সেই সামর্থ্য নেই। আর আমাদের দেশে মন্ত্রী, প্রধানমন্ত্রী, আমলা থেকে বিত্তবান সকলে রাষ্ট্রের টাকা খরচ করে বিদেশে গিয়ে চিকিৎসা নেয়, আর দেশের জনগণ অর্থের অভাবে চিকিৎসা নিতে পারে না। এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কী হইতে পারে? আর আমাদের নেতারা খুব আরামপ্রিয়, জনগণ চিকিৎসা পেল না পেল নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় শেখ হাসিনা বিদেশে গিয়ে চিকিৎসা নিয়েছেন। বর্তমানে খালেদা জিয়াও লন্ডনে আছেন, ওবায়দুল কাদের চিকিৎসা নিয়েছেন। এমন অনেক রাজনীতিবিদ বিদেশে চিকিৎসা নেয়, দেশের চিকিৎসার উন্নত না করে। আর জনগণের কি কি দুর্ভোগ ভুগতেছে।
যুক্তরাজ্যের লন্ডনে 10 দিনের সফরে চোখের চিকিৎসা শেষে দেশে ফিরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন, আগে ঝাপসা দেখতাম, এখন ভালো হয়েছে। ইনশাল্লাহ এখন অনেক ভালো দেখতে পাচ্ছি। পাশাপাশি
চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপতিকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট সকাল 8:45টার দিকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে।
বিকেলে গুরুতর অসুস্থ আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়া হয় সিঙ্গাপুর। সেখানে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। কাদেরের উন্নত চিকিৎসায় গঠন করা হয় 5 সদস্যের একটি মেডিকেল বোর্ড। এক ভিডিও বার্তায় এসব তথ্য জানিয়েছেন তার সঙ্গে থাকা চিকিৎসক আবু নাসার রিজভী।
বর্তমানে তার অবস্থা আগের থেকে ক্রমেই উন্নতির দিকে যাচ্ছে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট পর্যালোচনায় বসেছে লন্ডন ক্লিনিকের মেডিকেল বোর্ড। আর এতে ভার্চুয়ালি যোগ দিয়েছেন যুক্তরাষ্ট্রের জন হপকিন্স হাসপাতালের চিকিৎসকরাও। বোর্ডে রয়েছেন যুক্তরাজ্যের the London ক্লিনিকের 4 চিকিৎসক এবং যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স হাসপাতালের 3 চিকিৎসক। এছাড়াও বাংলাদেশ থেকে যাওয়া 6 চিকিৎসক এবং বেগম জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানও বোর্ডে উপস্থিত রয়েছেন। মেডিকেল বোর্ডের সভায় বেগম জিয়ার পূর্ণাঙ্গ চিকিৎসা পদ্ধতি চূড়ান্ত হতে পারে। এদিকে মায়ের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।